মামুনি, ওই যে স্কুলটা দেখছো, ওই স্কুলেই তোমাকে ভর্তি করব।
আমি ওদের সাথে খেলা করব।
অবশ্যই করবে, আগে তোমাকে স্কুলে ভর্তি করে দিই, তারপর।
আপা, ওই স্কুলে তো অনেক বেতন।
তা হোক, আমি আমার মেয়েকে ভালো স্কুলেই ভর্তি করব। চল যাই।
চলেন।
না, গেটে তো কাউকে দেখছি না।
মা, আমি চিপস খাবো।
আচ্ছা দিচ্ছি। এই রাজু, ওই মোড়ে দোকানে গিয়ে চিপস নিয়ে আয়, আমি হেড স্যারের সাথে কথা বলে দেখি।
মামা, আমিও যাব।
এই রাজু, নিয়ে যা, সাবধানে যাস, হাত ছাড়িস না। আজকাল যেই ছেলে ধরার উপদ্রব হয়েছে।
এই মেয়ে, এখানে দাঁড়িয়ে কি দেখছো?
না মানে আমি দারোয়ান।
দারোয়ান আছে কিনা দেখছো ছেলে ধরার জন্য?
কি বলেন, আমি আমার বাচ্চাকে?
কি হয়েছে ভাই এখানে? কি হয়েছে?
দেখুন না, দারোয়ান নেই, আর এই সুযোগে ছেলে ধরার জন্য ওত পেতে দাঁড়িয়ে আছে।
কি বললে, ছেলে ধরা?
বাজে বকবেন না, আমি আমার বাচ্চাকে ভর্তি করতে এসেছি এখানে।
এই এলেন। এই, তুমি ছেলে ভর্তি করতে এসেছো, তোমার ছেলে কই?
আছে তো, ও ওই যে ওই মোড়ে। রাজু, রাজু, রাজু!
এই পালালো তো।
এই ধর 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 ধর।
ধর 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 ধর।
কি হয়েছে ভাই, কি হয়েছে?
এই এই মহিলাকে ছেলে ধরা মনে হচ্ছে।
কি ছেলে ধরা?
হ্যাঁ হ্যাঁ, ছেলে ধরা।
কয়েকদিন থেকে ছেলে ধরা কিন্তু উৎপাত বেড়েই চলেছে। ছেলে ধরা তো দাঁড়িয়ে দেখছিস কি? ধর, ভাঙ, ধর, ধর,
ধর
ও মা,
মার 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 মার।
ভাই আমি ছেলে ধরা। ও মা,
কি হয়েছে ভাই, ওখানে কি হয়েছে?
ওখানে নাকি একজন ছেলে ধরা ধরা পড়েছে।
কি ছেলে ধরা?
আপা, ছেলে ধরা দেখতে কেমন?
ছেলে ধরা বাঘও না ভাল্লুকও না, সে একজন মানুষ।
আমি দেখব।
চ যাই।
ও মা, ও মা, ছেলে ধরা না ভাই, আমি ছেলে ধরা না ভাই, ভাই আপনারা।
রাজ্জাক দাঁড়াও। এই যে ভাই, ওখানে কি হয়েছে?
স্যার স্যার ওখানে ছেলে ধরা।
ছেলে ধরা?
জি স্যার।
রাজ্জাক হ্যাঁ চলো।
আপা, আপা রে, ও আপা কথা বল, আপা কথা বল, আপা।
ভাই দাঁড়ান,
একে তোলো।
আপা,
এই ছেলে, উনি তোমার কে হন?
ইনি আমার আপা, এটা আমার ভাগ্নি, একে ভর্তি করতে এসেছিলেন।
আরে বাচ্চা, ছি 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 ছি। দেখেছেন আপনারা, দেখেছেন আপনারা কি করেছেন?
আরেকটা আছে না?
রুমা, রুমা রে, রুমা। আপনারা কি করেছেন? আপনারা কি মানুষ?
আপনারা জানেন আপনারা কি করেছেন? গুজবে কান দিয়ে আপনারা দিশাহারা হয়ে পড়েছেন। না জেনে না শুনে একজন ভদ্র মহিলাকে আপনারা গণপিটুনি দিয়েছেন। আপনারা কি জানেন এর পরিণাম কি ভয়াবহ হবে? আপনারা আইন হাতে তুলে নিয়েছেন, আর আইন হাতে তুলে নেওয়া দণ্ডনীয় অপরাধ। রাজ্জাক, কুইক একটা ভ্যানের ব্যবস্থা করো, মেয়েটাকে হাসপাতালে নিতে হবে।
জি স্যার। ঠিক আছে স্যার, আমি এক্ষুনি আসছি sir. Van sir, van ready.
ঠিক আছে ভাই, আপনারা একটু সহযোগিতা করুন, ওকে একটু ভ্যানে তোলার ব্যবস্থা করে দিন। ধরুন ভাই, ভাই আপনারা একটু ধরুন।